হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে কিভাবে প্রতিবেদন লিখতে হয়। একটি স্বচ্ছ ও সঠিক যে প্রতিবেদন লিখতে হয় সেটা আজকের এই ভিডিওতে থাকবে। সো এসএসসি, এইচএসসি সকল ক্লাসের শিক্ষার্থীর জন্য এবং চাকরি প্রার্থী এবং বিভিন্ন সমস্যাজনিত কারণে আমাদের প্রতিবেদন লিখতে হয়। সো প্রতিবেদন অনেক ধরনের হয়, অনেক ক্যাটাগরির হয়। এর মধ্যে সবচেয়ে যেটা কমন, আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা হচ্ছে সংবাদপত্র উপস্থাপনের জন্য একটা প্রতিবেদন। সো আজকের এই পর্বে দেখাবো আমরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো সংবাদপত্রে উপস্থাপনের জন্য একজন সুনাগরিক হিসেবে যে প্রতিবেদনটা লেখা হয় আমি সেটা দেখাবো। সো এখানে আমি আবার ভালো করে বলে দিই, এখন আপনি যদি প্রতিবেদক হয়ে থাকেন, মানে আপনি যদি অলরেডি একটা মানে সংবাদপত্রের যদি রিপোর্টার হয়ে থাকেন, আপনি সেক্ষেত্রে আপনি এক স্টাইলে লিখবেন। আর যদি আপনি একজন সাধারণ নাগরিক হয়ে থাকেন, আপনি সেক্ষেত্রে আরেক স্টাইলে লিখতে হবে। সো আমি দেখাবো একজন সুনাগরিক হিসেবে বা সাধারণ যে নাগরিক হিসেবে আমি লিখব। আমার সেক্ষেত্রে কাজ হচ্ছে প্রথমত একজন মানে সম্পাদকের কাছে আমাকে একটা আবেদন লিখতে হবে এবং সে আবেদন শেষ করে তারপরে প্রতিবেদনটা লিখতে হবে। মানে এক্ষেত্রে তাকে অনুরোধ করতে হবে যে যে আপনি আমার এই প্রতিবেদনটা আপনার যে মানে সুনামধন্য যে পত্রিকাটি রয়েছে সেখানে প্রকাশ করবেন। সো খেয়াল করবেন, সো ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য একটা প্রতিবেদন। সো আমি একদম এ টু জেড একদম যে ক্লিয়ার কাটগুলো লিখে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের Master Bari ইউটিউব চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে চাইলে অবশ্যই এখানে লাইক কমেন্ট করে রাখবেন, ঠিক আছে? ধন্যবাদ।